আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আজ আপনাদের বুকের দুধের গুণাবলী সম্পর্কে কিছু বলবো। মানুষ আশরাফুল মাখলুকাত, মানে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আপনারা হয়তো খেয়াল করেছেন যে মানুষ ছাড়া অন্য যে জীবজন্তু আছে তাদের বাচ্চা প্রসব হওয়ার পরপরই কিন্তু বাচ্চা দৌড়াদৌড়ি লাফালাফি সব শুরু করে দেয়, কিন্তু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও জন্মের পর কিন্তু সে ভীষণ অসহায় এবং তাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন মায়ের সৃষ্টি করেছেন। এবং জন্মের পরে সেই শিশুর প্রধান খাদ্য কিন্তু হয়ে ওঠে মায়ের বুকের দুধ। সূরা আল বাকারার দুইশো তেত্রিশ নম্বর আয়াতে মায়ের বুকের দুধের প্রয়োজনীয়তা এবং দুই বছর পর্যন্ত মাকে বুকের দুধ খাওয়ানোর কথা বলা হয়েছে। জন্মের প্রথম ছ মাস আমরা বলে থাকি নবজাতককে শুধুমাত্র বুকের দুধ দেওয়ার জন্য। অনেকের ভ্রান্ত ধারণা আছে যে বাচ্চার মুখে মধু কিংবা মিশ্রির পানি দিলে সে বাচ্চা পরবর্তীতে মিষ্টভাষী হয়, তার ব্যবহার ভালো হয়। এটি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ একটি মানুষের ব্যবহার সুন্দর, মুখের ভাষা মিষ্টি, তার স্বভাব নমনীয়, এগুলো কিন্তু আসে পরিবার থেকে, তার শিক্ষাগত যোগ্যতা থেকে এবং তার সৎ ভরণ পোষণ থেকে। সুতরাং আমাদের সবাইকে জানতে হবে মায়ের দুধের যে উপকারিতা এবং এটি নবজাতকের জন্য মায়ের দুধের বিকল্প অথবা মায়ের দুধের চেয়ে শ্রেষ্ঠ কোনো খাবারই হতে পারে না। এখন আসুন আমরা জানি বুকের দুধের প্রয়োজনীয়তা এবং উপকারিতা। প্রথমেই বলে নেই, বুকের দুধ একটি বেহেশতি খাবার। এই বুকের দুধ সম্পূর্ণ প্রাকৃতিক, এতে কোনো কেমিক্যাল থাকে না এবং কোনো ধরনের কোনো ফরমালিন থাকে না। এই বুকের দুধ একটি বাচ্চার যতটুকু প্রয়োজন দৈনন্দিন চাহিদা পূরণের জন্য ঠিক ততটুকু পরিমাণে মায়ের বুকে আসে এবং এই দুধ ফুরিয়ে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকে না। একটি বাচ্চার খাবার যেই টেম্পারেচার অথবা যতটুকু গরম অথবা ঠান্ডা হওয়া দরকার সেই সেই সঠিক টেম্পারেচারেই সেই বুকের দুধটি পাওয়া যায়। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এই বুকের দুধের টেস্ট প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, কারণ একটি মানব শিশু জন্মের পর থেকে যখন একটু একটু করে বড় হয় তার মুখের টেস্ট পরিবর্তন হতে থাকে এবং সেই জন্যই এই দুধ খাওয়া অথবা টানা ছ মাস দুধ খেলে সেই বাচ্চার কোনো ধরনের কোনো অরুচি হয় না, সে সমানভাবে মায়ের বুকের দুধ খেতে পারে। এবং সে যে ধীরে ধীরে মানব শিশু বড় হচ্ছে, বড় হওয়ার সাথে সাথে তার যে শারীরিক চাহিদা, সেই চাহিদা অনুযায়ী সেই বুকের দুধ পরিবর্তিত হচ্ছে এবং এই দুধের মধ্যে সমস্ত ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট তার একদিন বয়সে কতটুকু দরকার, দুদিন বয়সে কতটুকু দরকার, দু মাস বয়সে কতটুকু দরকার, সেইভাবে সেই দুধের কম্পোজিশন পরিবর্তিত হচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এই মায়ের বুকের দুধ একটি নবজাতকের জন্য কতটা প্রয়োজনীয়, এই কথা থেকেই আমরা অনুধাবন করতে পারি। যখন একটি মানব শিশুর জন্ম হয় তখন সে এই পৃথিবীতে পুরোপুরি নতুন এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বলতে কিছুই থাকে না। এই নতুন মানব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মানোর জন্য এবং তাকে এই পৃথিবীতে টিকে থাকার জন্য যে প্রতিরোধ ক্ষমতার জন্ম দিতে হয়, সেটির জন্য দরকার হয় অ্যান্টিবডি, এবং এই অ্যান্টিবডি শুধুমাত্র মায়ের বুকের দুধেই পাওয়া যায়, এটি আর অন্য কোথাও পাওয়া যায় না। সেজন্যই মায়ের বুকের দুধ একটি বাচ্চার জন্য বলি আমরা গোল্ড স্ট্যান্ডার্ড। এই দুধে কোনো ধরনের রোগ জীবাণু থাকে না, যেহেতু এটি বাইরে আমরা কোথাও প্রিজার্ভ করি না এবং কোনো বোতল, থালা, বাটি এর কিছু সংস্পর্শে মায়ের বুকের দুধ আসে না, যেহেতু সরাসরি বাচ্চা মায়ের ব্রেস্ট থেকে সেই বুকের দুধটি পেয়ে থাকে, সুতরাং এখানে রোগ জীবাণুর দিয়ে সংক্রমিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। বুকের দুধ দাম দিয়ে কেনা যায় না, এই জন্য আমরা এটাকে অমূল্য বলে থাকি। সুতরাং মায়ের বুকের দুধের যে গুণাবলী, সেই গুণাবলীগুলি যদি আমরা জানি, তাহলে আমরা অবশ্যই সবাই চাইব যে আমাদের সবার সন্তান জন্মের পরে দু বছর এবং জন্মের পরে প্রথম ছ মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। প্রথম ছ মাসের পরে দু বছর পর্যন্ত সে বুকের দুধের পাশাপাশি অন্য খাবারও খাবে। সবাই ভালো থাকুন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো মতো বেড়ে উঠুক এই কামনায়। আল্লাহ হাফেজ।